নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আরও একটা হেলদি রেসিপি নিয়ে চলে এসলাম আপনাদের কাছে। আজকের রেসিপিটা কিন্তু খুব সুস্বাদু এবং খুবই স্বাস্থ্যকর। তো আজকের রেসিপিটা আমি যেটা বানাবো সেটা একটু ইন্টারেস্টিং, সেটা হচ্ছে পাউরুটি ছাড়া স্যান্ডউইচ। হ্যাঁ, শুনতে একটু অবাক লাগছে, বাট এটাই ঠিক। যে যে উপকরণগুলো আমি ব্যবহার করব সেগুলো সবকটাই ভীষণই স্বাস্থ্যকর, বাচ্চা থেকে বড়। এটা আপনারা ব্রেকফাস্টে বানিয়ে খেতে পারবেন বা লাঞ্চে বানিয়ে খেতে পারবেন বা কিন্তু ডিনারেও আপনারা নিতে পারবেন। বাচ্চাদেরকে আপনারা লাঞ্চ বক্সেও এই খাবারটা তৈরি করে দিতে পারবেন। তো আজকের যে বিনা পাউরুটিতে আমি যে স্যান্ডউইচটা বানাবো সেটা কি করে বানাচ্ছি, কি কি উপকরণ ব্যবহার করছি সেটা জানার জন্য ভিডিওটা পুরোটা আপনাদের দেখতে হবে। আর যারা পিসিওডি পিসিওএস নিয়ে ভাবছেন এবং পিসিওডির জন্য ডায়েট খুঁজছেন যে কি ডায়েট করলে পিসিওডিতে সুবিধে হতে পারে, হেল্প হতে পারে, তো আজকের এই যে বিনা পাউরুটি স্যান্ডউইচটা এটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আজকের রেসিপিটার জন্য আমি এখানে কল ওঠা গ্রিন মুগ ব্যবহার করছি এবং এটা অলরেডি নরমই আছে, যে হাত দিয়ে চাপা দিলেও ভেঙে যাচ্ছে। আপনারা যদি গ্রিন মুগ ব্যবহার করতে না চান তাহলে সেক্ষেত্রে কল ওঠা যে দেশি ছোলাগুলো আছে সেগুলোও কিন্তু এটার পরিবর্তে ব্যবহার করা যাবে। তাই হয় কল ওঠা দেশি ছোলা বা কল ওঠা এরকম গ্রিন মুগ আপনারা ব্যবহার করতে পারবেন। আজকের স্যান্ডউইচের জন্য যে যে সবজিগুলো আমি এখানে কেটে নিয়েছি একবার দেখিয়ে দিই। এটা সুইট কর্ন, হলুদ ক্যাপসিকাম, গাজর কুচি, বিনস কুচি আর পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে আরও অনেক সবজি অ্যাড করতে পারেন। যত সবজি দেবেন খাবারটা তত হেলদি হবে। ব্রোকলি দিতে পারেন, সবুজ ক্যাপসিকাম দিতে পারেন, আরও অনেক কিছু দেওয়া যায়। তো আপনারা চাইলে সমস্ত রকম সিজনাল সবজি এখানে দিতে পারবেন। তাহলে চলুন এবার বাকি কাজটা করা যাক। একটা ছোট মিক্সার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। আপনাদের কাছে যদি হ্যান্ড চপার থাকে তাহলে খুব ভালো হবে, আমার কাছে এই মুহূর্তে নেই, তাই মিক্সিতে একবার জাস্ট ঘুরিয়ে নেব ছোট ছোট করে একটুখানি কেটে নেওয়ার জন্য। ওটা তো হাতে কাটা সম্ভব নয়। একটা কাঁচা লঙ্কাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে জাস্ট একবারই ঘুরিয়ে নেব যাতে একটু ছোট ছোট পিস হয়ে যায়, আর কিছু না। এই যে এরকম একটা মানে হয়ে যাবে, ঠিক এরকম মিহি মিহি হবে। তো সেরকমভাবে আমি জাস্ট একবার একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, ঠিক আছে? পুরো পেস্ট কিন্তু হবে না, এরকম কিন্তু সবজিটা থাকবে, এটা একটু দেখে নেবেন। সবজিগুলো চপ করে নেওয়ার পরে এবারে কল ওঠা যে গ্রিন মুগগুলো ছিল সেগুলো আমি একবার চপ করে নেব। ওই সেম পদ্ধতিতেই একবার জাস্ট মিক্সিতে ঘুরিয়ে নেব। হ্যান্ড চপারে করলে একদম ভালো হবে, আপনাদের কাছে থাকলে আপনারা হ্যান্ড চপার ব্যবহার করবেন। এরকম হয়েছে মিক্সার গ্রাইন্ডারে ঘোরানোর পরে আমি এই অবস্থাতেই রাখছি। এই পাত্রতের মধ্যে আমি ওই কুচি করে রাখা সবজি আর ওই গ্রিন মুগটাও দিয়ে দিলাম।
এবার এর ওপরে আমি বেসন দেব। এই বেসনটা দেওয়া হচ্ছে বাইন্ডিংয়ের জন্য। বেসনের পরিবর্তে আপনারা গমের আটা বা চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। প্রথমে আমি 1.5 থেকে 2 চামচ মতো বেসন দিচ্ছি, পরে প্রয়োজন হলে আরেকটু অ্যাড করে নেব। একে একে গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দেব। প্রথমে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো, তারপরে দেব হচ্ছে ধনে গুঁড়ো, ওই সবই হাফ চামচ মতো দিচ্ছি। এরপরে দিয়ে নেব হচ্ছে স্বাদ মতো হিমালয়ান পিঙ্ক সল্ট, সামান্য একটু দিচ্ছি গরম মশলা। এবারে সমস্ত উপকরণ চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু মেশানোর পর আমি 1 চামচ বেসন আরও অ্যাড করলাম, প্রয়োজন হলো তাই। এবারে দিয়ে নিচ্ছি খুবই অল্প করে জল। আবারও চামচের সাহায্যে ভালো করে উপকরণগুলো মিশিয়ে নেব। তো এটা দিয়েই মেনলি আমাদের ওই পাউরুটি যেটা বললাম, পাউরুটি ছাড়া, তো এটা দিয়েই সেটা তৈরি হবে। তো এটা একদম রেডি হয়ে গেছে। বাকিটুকু দেখুন কি করে আমি বানাচ্ছি। আমি একটা স্যান্ডউইচ মেকার নিয়ে নিয়েছি, এটাতেই আজকে বানাবো। তো এটা অলরেডি প্রিহিটেড রয়েছে। এখানে আমি সামান্য পরিমাণ extra virgin olive oil brush করে নেব। আপনারা চাইলে বাটার বা A2 যে দেশি ঘিটা হয় সেটাও আপনারা এখানে ব্রাশ করে নিতে পারেন। এই স্যান্ডউইচটা আপনারা সেম পদ্ধতিতে তাওয়াতেও বানাতে পারবেন, তবে এটা কিন্তু যখনই বানাবেন ফ্লেমটা লো রাখতে হবে আর একটু সময় নিয়ে নিয়ে করতে হবে। তৈরি করে রাখা ব্যাটারটা এর মধ্যে এবার আমি দিয়ে দেব। চামচের সাহায্যে ইভেনলি স্প্রেড করে দেব। এর ওপরে আমি একটা পনিরের স্লাইস দিয়ে দিচ্ছি। পনিরের পরিবর্তে আপনারা টোফুও ব্যবহার করতে পারবেন। আর এর ওপরে আমি আবার কিছুটা ব্যাটার রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সবটা ব্যাটার কিন্তু একবারে আমরা দেব না, ওপরেও ব্যাটারটা যেহেতু আমাদের দিতে হবে, তাই জন্য হাফটা ব্যাটার আমরা নিচে দেব, হাফটা ব্যাটার আমরা পনির দিয়ে তারপরে দেব।
একটা পিঠ হয়ে গেলে আমি পরের পিঠটা উল্টে দেব। এই যে আমাদের স্যান্ডউইচ একদম রেডি। এবারে এটাকে আমরা মাঝখান থেকে চাকু দিয়ে কেটে নেব। জয় মায়ের নাম নিয়ে মাঝখান থেকে কেটে দিই। যেভাবে আমরা স্যান্ডউইচ কাটি ঠিক সেভাবে কেটে দেব। এটা আপনারা দুভাগও করতে পারেন এরকম করে, আবার এই বরাবর আরেকটাও ভাগ করে নিতে পারেন যদি চান। যে আমরা চার ভাগ করে নিলাম। দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা কি দিয়ে করা, মনে হচ্ছে কিন্তু ব্রেড দিয়েই করা। এখানে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে পনিরটা আমি দিয়েছিলাম, কি সুন্দর পনিরটা মাঝখান থেকে বোঝা যাচ্ছে স্যান্ডউইচের মাঝখানে। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এটা বোঝা যাবে। আমি আরও বাকিগুলো দেখাই। এই যে এটাতেও আপনারা দেখতে পাচ্ছেন যে পনিরটা কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে, পনিরের লেয়ারটা। এটা এখন গরম আছে তাই হাতে ধরতেও একটু কষ্ট হচ্ছে আর কি। তো এটাই হচ্ছে আলটিমেট জিনিস, ভেতরে পনিরের স্টাফিং দেওয়া।
কেমন লাগছে?
হেভি হয়েছে, খুব সুন্দর স্বাদ হয় খেতে। আর এর সাথে চাইলে আপনারা একটু শসা কুচি, পেঁয়াজ কুচি, মানে স্যালাডও কিন্তু নিতে পারেন। এর সঙ্গে শসা কুচি খুব ভালো লাগবে খেতে।
খেয়ে নিন, টাটা।